আজ আলোচনা করব জব্দ তালিকা বলতে কি বোঝেন, একটি জব্দ তালিকায় কি কি বিষয় থাকা আবশ্যক। একটি নমুনা জব্দ তালিকা তৈরি করে আপনাদের দেখাবো, যাতে পদোন্নতি পরীক্ষা আসলে জব্দ তালিকাটা কিভাবে লিখতে হয়, কিভাবে কি কি বিষয় এতে থাকে, এই বিষয়টি আপনাদের মনে রাখতে সহজ হয়। তো বন্ধুরা, জব্দ তালিকা হচ্ছে কোনো সন্দেহভাজন বস্তু, অবৈধ যে কোনো জিনিস, বেয়ারিশ সম্পত্তি, মামলার আলামত ইত্যাদি যে স্থানে পাওয়া যাবে সেই স্থানে উপস্থিত হয়ে কোনো পুলিশ অফিসার মালামালগুলো হেফাজতে নিয়ে ঘটনাস্থলে উপস্থিত সাক্ষীদের সম্মুখে সাক্ষীদের স্বাক্ষর নেওয়া বিপি ফর্ম নং 44, বাংলাদেশ ফরম নং 52-76-এ যে 3 কপি তালিকা তৈরি করেন তাকে জব্দ তালিকা বলে বা সিজার লিস্ট বলে। ইংরেজিতে সিজার লিস্ট বলে, বাংলায় জব্দ তালিকা বলে। জব্দ তালিকা তৈরি করা হয় ফৌজদারি কার্যবিধির 103-এর ক্লোজ 2 ধারা পিআরবি 280 বিধি অনুসারে। তো বন্ধুরা, জব্দ তালিকায় কি কি বিষয় থাকা আবশ্যক একটি নমুনা জব্দ তালিকা তৈরি করে আপনাদের দেখাই, তাহলে কি কি বিষয় থাকা আবশ্যক সেই বিষয়টিও আপনারা সহজে বুঝতে পারবেন। তো বন্ধুরা, আমি আপনাদের সুবিধার্থে বোর্ডে সেই বিষয়টি সাজিয়েছি। আপনার জব্দ তালিকা হবে 3 কপি, জব্দ তালিকা হবে 3 কপি। জব্দ তালিকা এইভাবে লিখতে হবে, জব্দ তালিকা বিপি ফর্ম নং 44। প্রথমে হচ্ছে সূত্র থাকবে। আপনি যদি মামলার রেফারেন্সে যান, মামলা নাম্বার, তারিখ, ধারা, সেই বিষয় উল্লেখ করে যাবেন। যদি আপনি কোথাও ডিউটিতে যান, যদি কোনো সিসি নিয়ে যান, সেই সিসি উল্লেখ করে দিবেন। তাহলে সূত্র, আমি মনে করি যশোর কোতোয়ালি থানায় কর্মরত আছি, তাহলে সূত্র যশোর কোতোয়ালি থানার টহল সিসি। আমার কাছে যে সিসিটা ছিল সেই টহল সিসি নাম্বার 7/24, এই 24টা সাল, 7 নম্বর সিসি অবলিক 24 সাল, তারিখ 2/5/24, 2 তারিখের ঘটনা, 2/5/24, এটা সূত্র থাকলো। এরপরে ধারা, যে আমি কি পাইছি সেই বিষয়ে, যে বিষয়টি আমি জব্দ করেছি সেটা কি অপরাধের সাথে যায় সেই অনুযায়ী কিন্তু ধারা হবে। যেমন অস্ত্র আইন, আমি একটা অস্ত্র উদ্ধার দেখাবো। অস্ত্র আইনের 19 শটাইফেন ক ধারা, অস্ত্র আইন 19 শটাইফেন ক। 1 নম্বর জব্দ করার তারিখ ও সময়, তাহলে 2/5/24 তারিখ, সময় 11:30 ঘটিকা। আমি যেন 2 তারিখে জব্দ করছি 11:30 ঘটিকা। এবার জব্দ করার স্থান, 2 নম্বর জব্দ করার স্থান, আমি কোন জায়গা থেকে এই অস্ত্রটি জব্দ করলাম সেই বিষয়টি উল্লেখ করতে হবে। তাহলে জব্দ করার স্থান যশোর পৌরসভার 7 নং ওয়ার্ড, বেলাল হোসেন পিতা জালাল হোসেন, বাসা নম্বর 20, রোড নম্বর 5, থানা কোতোয়ালি, জেলা যশোর, এর প্যান্টের পকেট হতে। তাহলে এই ব্যক্তির ঠিকানা উল্লেখ করে দিয়েছি যে কোন স্থান থেকে, এই স্থানে তার বাসায় তার প্যান্টের পকেট হতে এই অস্ত্রটা পাওয়া গেছে, সেইভাবে দেখিয়েছি। 3 নম্বর, সাক্ষীদের নাম ঠিকানা। সাক্ষীদের নাম ঠিকানা, 1 নম্বর আনোয়ার হোসেন, 2 নম্বর আবুল কালাম আজাদ। ঠিকানা যদি একই হয় তাহলে সাক্ষীদের ঠিকানা এই ঠিকানাটি উল্লেখ করতে হবে। আর যদি সাক্ষীদের বাড়ি ভিন্ন ভিন্ন কোনো স্থানে হয় তাহলে সাক্ষীদের ঠিকানা সেই পাশে লিখতে হবে। সাক্ষীদের নাম ঠিকানার পরের কলমে হচ্ছে জব্দকৃত মালামালের বিবরণ। বন্ধুরা লক্ষ্য করেন, 4 নম্বর হচ্ছে জব্দকৃত মালামালের বিবরণ। তাহলে আমি কি মালামাল জব্দ করেছি? একটি অস্ত্র। তাহলে কি অস্ত্র, সেই মালামালের বিবরণটা দিতে হবে। একটি 9 mm পিস্তল, যার বাট নম্বর 102, মেড ইন চায়না। তাহলে আমি কি জব্দ করেছি? একটি 9 mm পিস্তল, যার বাট নম্বর 102, মেড ইন চায়না। কোন দেশের তৈরি? সেটা চায়নার তৈরি, এই জন্য আমি লিখেছি যে মেড ইন চায়না। আচ্ছা, জব্দকৃত মালামালের বিবরণ। এইখানে যদি অনেক বেশি মালামাল থাকে বা অন্য কোনো অবৈধ কোনো মালামাল থাকে, তাহলে যদি ইয়াবা উদ্ধার হয়, গাঁজা উদ্ধার হয় বা অন্য কোনো মালামাল থাকে, বা বেয়ারির সম্পত্তি, পরিত্যক্ত সম্পত্তি, আপনি পুলিশ অফিসার হিসেবে যাই জব্দ করেন, সে জব্দকৃত মালামালের যত মালামাল থাকবে সব মালামালের বিবরণ বিস্তারিত কিন্তু এই জব্দ তালিকার বিবরণে এখানে কিন্তু লিখতে হবে। জব্দ তালিকার বিবরণ তৈরি করার পর 5 নম্বর হচ্ছে সাক্ষীদের স্বাক্ষর। তাহলে আপনি যে সাক্ষীদের সম্মুখে যে মালামালগুলো উদ্ধার করলেন, যে মালামাল পেয়েছেন তার থেকে বেশি লিখছেন না তার থেকে কম লিখছেন, এটা সাক্ষ্য দিবে কিন্তু ঘটনাস্থলে যারা সাক্ষী তারা। এই জন্য সাক্ষীদের কিন্তু স্বাক্ষর নিতে হবে যে হ্যাঁ, আমি এই মালামাল ঘটনাস্থলে পেয়েছি, এই মালামাল এই জব্দ তালিকা মূল্যে জব্দ করা হয়েছে আপনাদের উপস্থিতিতে, আপনারা দেখেছেন। সাক্ষীদের স্বাক্ষর নেবেন যে কি 1 নম্বর আনোয়ার, 2 নম্বর আবুল কালাম। আপনার সাথে যদি কোনো পুলিশ সদস্য থাকে আপনি তাদের স্বাক্ষরও নিতে পারেন। সাক্ষীদের স্বাক্ষরে জব্দ তালিকায় পুলিশ সাক্ষীদেরও স্বাক্ষর নেওয়া যায়। পাবলিক সাক্ষীও লাগবে, পুলিশ সাক্ষী যদি আপনি দিতে চান দিতে পারবেন। এবার এখানে তারিখ 2/5/24, এর প্রস্তুতকারী অফিসারের স্বাক্ষর বা নাম ঠিকানা। তাহলে ঠিকানা কোনটা? আপনি যে স্থানে কর্মরত আছেন, ঠিকানা বলতে প্রস্তুতকারী অফিসারের ঠিকানা তার বাড়ির ঠিকানা না, সে যেখানে কর্মরত আছে সেই ঠিকানা। মানে প্রস্তুতকারী অফিসারের নাম, ঠিকানা এবং স্বাক্ষর।
এই স্থানে লিখতে হবে। প্রস্তুতকারী অফিসারের স্বাক্ষর এএসআই আবু জাফর, কোতোয়ালি থানা, যশোর। তো বন্ধুরা, আশা করি এই নমুনা যে জব্দ তালিকাটা বুঝতে পেরেছেন। এখন যদি প্রশ্নে আসে যে একটি আদর্শ জব্দ তালিকায় কি কি বিষয় থাকা আবশ্যক, তাহলে আপনার প্রথমে লিখতে হবে যে সূত্র, যদি কোনো মামলা থাকে মামলার সূত্র থাকতে হবে, জব্দ করার তারিখ ও সময় থাকতে হবে, জব্দ করার স্থান, কোন স্থানে জব্দ করা হয়েছে সেই স্থানের বর্ণনা থাকতে হবে, 3 নম্বর সাক্ষীদের নাম ঠিকানা থাকতে হবে, 4 নম্বর জব্দকৃত মালামালের বিবরণ থাকতে হবে, সাক্ষীদের স্বাক্ষর থাকতে হবে, প্রস্তুতকারী অফিসারের নাম ঠিকানা এবং স্বাক্ষর থাকতে হবে। এই বিষয়গুলো যদি থাকে তাহলে বন্ধুরা একটি আদর্শ জব্দ তালিকা হবে। আপনাদের সুবিধার্থে এইভাবে উপস্থাপন করেছি যাতে আপনাদের মনে থাকে। 1 নম্বর যদি নম্বর দিয়ে বোঝানো হয় তাহলে 1 নম্বর জব্দ করার তারিখ ও সময়, জব্দ করার স্থান। তাহলে জব্দ করার তারিখ ও সময়ের পরে জব্দ করার স্থান, এরপরে কিন্তু আসছে সাক্ষীদের নাম ঠিকানা। 3 নম্বরে সাক্ষীদের নাম ঠিকানা, সাক্ষীদের নাম ঠিকানা নেওয়ার পরে জব্দকৃত মালামালের বিবরণ, তারপরে 3 যে সাক্ষীদের নাম ঠিকানা নেওয়া হয়েছিল, 5-এ এসে কিন্তু সেই সাক্ষীদের স্বাক্ষর নেওয়া হচ্ছে যে কাদের কাদের আমি তাদের সম্মুখে আমি এই মালামালগুলো জব্দ করেছি, সেই সাক্ষীদের নাম ঠিকানা লিখেছিলাম, সেই সাক্ষীদের স্বাক্ষর কিন্তু 5 নম্বরে এসে লিখতে হবে। তারপরে সর্বশেষে এসে প্রস্তুতকারী অফিসারের নাম ঠিকানা এবং স্বাক্ষর। নমুনা জব্দ তালিকা ফৌজদারি কার্যবিধির 103-এর ক্লোজ 2, পিআরবি 280, পিআরবি 465 বিধি। তো বন্ধুরা, আজকের আলোচনাটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।